গবেষণামূলক এই বাংলা অডিও বুকটি বিভিন্ন বিষয়ের ওপর গভীর গবেষণা করে আপনাদের সামনে প্রস্তুত করে। আশা করি দর্শকদের এই অডিও বুক ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করলে আমরা উপকৃত হব। ড. আব্দুল কাদের খান, পাকিস্তানের পরমাণু বোমার জনক ভূমিকা। ড. আব্দুল কাদের খান ১ এপ্রিল ১৯৩৬, ১০ই অক্টোবর ২০২১ ছিলেন পাকিস্তানের একজন প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী এবং ধাতুবিদ্যা প্রকৌশলী, যিনি পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির প্রধান পুরোধা হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। তাকে পাকিস্তানের পরমাণু বোমার জনক হিসেবে অভিহিত করা হয়, কারণ তিনি পাকিস্তানকে বিশ্বের প্রথম মুসলিম দেশ হিসেবে পারমাণবিক শক্তিধর দেশে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে তার জীবন ও কর্মজীবন বিতর্কেরও জন্ম দিয়েছে, বিশেষ করে উত্তর কোরিয়া ও ইরানের কাছে পরমাণু প্রযুক্তি হস্তান্তরের অভিযোগের কারণে। এই রিপোর্টে ড. আব্দুল কাদের খানের জীবন, শিক্ষা, কর্মজীবন, অবদান এবং বিতর্কিত দিকগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হবে। জন্ম ও প্রাথমিক জীবন। আব্দুল কাদের খান ১৯৩৬ সালের ১ এপ্রিল অবিভক্ত ভারতের ভোপালে জন্মগ্রহণ করেন। ১৯৪৭ সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় তিনি তার পরিবারের সঙ্গে পাকিস্তানে চলে যান এবং করাচিতে স্থায়ী হন। তিনি করাচি বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর উচ্চশিক্ষার জন্য তিনি ইউরোপে যান, যেখানে তিনি Technical University of West Berlin, নেদারল্যান্ডসের ডেলফট ইউনিভার্সিটি অফ টেকনোলজি এবং বেলজিয়ামের ইউনিভার্সিটি অফ লুভেন থেকে ধাতুবিদ্যা ও পারমাণবিক প্রকৌশলে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। ইউরোপে প্রায় ১৫ বছর অবস্থানকালে তিনি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি, বিশেষ করে গ্যাস সেন্ট্রিফিউজ প্রযুক্তির উপর গভীর জ্ঞান অর্জন করেন। পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে অবদান। ১৯৭৪ সালে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধা পাকিস্তানের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা দেয়। এই সময়ে ড. আব্দুল কাদের খান পাকিস্তানে ফিরে আসেন এবং দেশের পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে যোগ দেন। ১৯৭৬ সালে তিনি কাহুতায় খান রিসার্চ ল্যাবরেটরিজ KRL প্রতিষ্ঠা করেন, যা পাকিস্তানের পারমাণবিক অস্ত্র উন্নয়নের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তিনি উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম HEU ভিত্তিক গ্যাস সেন্ট্রিফিউজ প্রযুক্তির মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক বোমা তৈরির ক্ষমতা অর্জনে নেতৃত্ব দেন। ১৯৯৮ সালে পাকিস্তান সফলভাবে পারমাণবিক পরীক্ষা পরিচালনা করে, যা বিশ্বের প্রথম মুসলিম দেশ হিসেবে পাকিস্তানকে পারমাণবিক শক্তিধর দেশে পরিণত করে। এই সাফল্যের পেছনে ড. খানের অবদানকে পাকিস্তানের জনগণ এবং সরকার অত্যন্ত উচ্চমূল্যায়ন করে। তাকে মহসিন-ই পাকিস্তান, পাকিস্তানের উদ্ধারক উপাধিতে ভূষিত করা হয়। তিনি কেবল পারমাণবিক অস্ত্র প্রকল্পেই অবদান রাখেননি, বরং আণবিক অঙ্গসংস্থানবিদ্যা, মার্টেনসাইট এবং উপাদান পদার্থবিজ্ঞানের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ গবেষণা করেছেন।
পাকিস্তানের প্রতিরক্ষা খাতে তার অবদানের জন্য তিনি দেশটির সর্বোচ্চ বেসামরিক সম্মাননা নিশান-ই-ইমতিয়াজ এবং হিলাল-ই-ইমতিয়াজ পুরস্কারে ভূষিত হন। বিতর্কিত দিক। ড. আব্দুল কাদের খানের জীবন বিতর্কমুক্ত ছিল না। ২০০৪ সালে তার বিরুদ্ধে উত্তর কোরিয়া, ইরান এবং লিবিয়ার কাছে পারমাণবিক প্রযুক্তি এবং তথ্য হস্তান্তরের অভিযোগ ওঠে। এই অভিযোগ তাকে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিতর্কিত ব্যক্তিত্বে পরিণত করে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ তাকে ইরানের পারমাণবিক কর্মসূচির গডফাদার হিসেবে অভিহিত করে। এই অভিযোগের পর তিনি পাকিস্তানে গৃহবন্দী অবস্থায় জীবনযাপন করেন এবং ২০০৪ সালে টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে তিনি তার ভুল স্বীকার করেন, যদিও পরবর্তীতে তিনি দাবি করেন যে এই স্বীকারোক্তি সরকারের চাপে দেওয়া হয়েছিল। এই ঘটনা তার জনপ্রিয়তায় কিছুটা প্রভাব ফেললেও পাকিস্তানের জনগণের কাছে তিনি এখনও একজন জাতীয় বীর হিসেবে সম্মানিত। এছাড়া কিছু সমালোচক মনে করেন যে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির সাফল্যের জন্য শুধু ড. খানই নন, ড. মুনির আহমেদ খানের মতো অন্যান্য বিজ্ঞানীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তবে ড. খানের মিডিয়াবান্ধব ব্যক্তিত্ব এবং পশ্চিমা গণমাধ্যমের প্রচারণার কারণে তিনিই বেশি আলোচনায় এসেছেন। ব্যক্তিগত জীবন ও মৃত্যু। ড. আব্দুল কাদের খান ২০০১ সালে খান রিসার্চ ল্যাবরেটরিজ থেকে অবসর গ্রহণ করেন, তবে তিনি বিজ্ঞান ও শিক্ষার ক্ষেত্রে সক্রিয় ছিলেন। তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বক্তৃতা দিয়েছেন এবং বিজ্ঞানের প্রচারে অবদান রেখেছেন। ২০২১ সালের ১০ই অক্টোবর তিনি ৮৫ বছর বয়সে ইসলামাবাদের একটি হাসপাতালে ফুসফুসের জটিলতায় মারা যান। তার মৃত্যুতে পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলভি, প্রধানমন্ত্রী ইমরান খান এবং বিরোধী দলীয় নেতা শেহবাজ শরীফসহ অনেকেই গভীর শোক প্রকাশ করেন। তারা তাকে পাকিস্তানের জাতীয় নায়ক হিসেবে স্মরণ করেন এবং তার অবদানের জন্য কৃতজ্ঞতা জানান। ড. খানকে ইসলামাবাদের ফয়সাল মসজিদে সমাহিত করা হয়। উপসংহার। ড. আব্দুল কাদের খান ছিলেন একজন ব্যতিক্রমী বিজ্ঞানী, যিনি পাকিস্তানের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা খাতে অসামান্য অবদান রেখেছেন। তার নেতৃত্বে পাকিস্তান পারমাণবিক শক্তির অধিকারী হয়েছে, যা দেশটির ভূ রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করেছে। তবে তার বিরুদ্ধে পারমাণবিক প্রযুক্তি হস্তান্তরের অভিযোগ তার জীবনের একটি অন্ধকার দিক। তা সত্ত্বেও পাকিস্তানের জনগণের কাছে তিনি একজন জাতীয় আইকন এবং গর্বের প্রতীক। তার জীবন ও কর্ম পাকিস্তানের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।